বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহর নামে শুরু করছি। আজকের টপিক 17 অধ্যায়ের রেকর্ড। শিবশিলগোয়া 17 অধ্যায়। হিউগা বাৎসরিক ছুটির সময় জেজুদোয়ে জেজু দ্বীপে দানিউল ক্ষয় যাতায়াত করে করব। তাহলে কি এই যে ক্ষয় থাকলে ভবিষ্যৎকাল এককে বুঝবেন, আর কোনো কিছু বোঝা লাগবে না। লেও আর ক্ষয় মানে ভবিষ্যৎকাল, আর কিছু বোঝা লাগবে না, এই দুটাই ভবিষ্যৎকালের বসে সাধারণত গ্রামার। হাকসুপ মুখপ্রিয় পাঠ পরিচিতি। ইয়হেং মানে ভ্রমণ, খিয়ং হম মানে কি অভিজ্ঞতা, মিত মানে কি এবং, খেহুইক মানে পরিকল্পনা, ইয়াগি আলোচনা, হাগি মানে করি। মুনভাব ব্যাকরণ, বোধা মানে থেকে হইতে, ক্ষয় মানে ভবিষ্যৎকালে, অহুই মানে শব্দকোষ বা শব্দভাণ্ডার, ইয়হেং মানে কি ভ্রমণ, জি মানে স্থান, ভ্রমণের স্থান, ইয়হেং ভ্রমণের, জুংবি মানে প্রস্তুতি, ওয়া মানে এবং, হলদং মানে কার্যকলাপ, জংব মানে তত্ত্ব, মুনহা মানে সংস্কৃতি, হানগুকুই মানে কোরিয়ান, খোয়াংজি মানে পর্যটক স্থান, জি মানে স্থান। হ্যাঁ, যা আবার এখানে যদি আকার হয় যা, তাহলে কী হবে? কারি, ভ্রমণ পর্যটনকারী হবে। হ্যাঁ, খালি একটু থিঙ্ক করে থেও আলোচনা ইলেক আলোচনা এক। তাহলে দেখি আলোচনা কি, কারণ তো এটা এই যে এটা জেজু দ্বীপের, জেজু দ্বীপ, এই যে দুইজন ব্যক্তি আলোচনা করতেছে, তাহলে আলোচনাটা আমরা পড়ে দেখি কি বলছে। হ্যাঁ, থুয়ান বলছে রিয়ান সিনুন রিয়ান সাহেব জেজু দ্বীপে দয়ে জেজু দ্বীপে খা গিয়ে বস দেখেছেন কি? এই যে সাংসদ থাকলেই অতীতকাল একদম বুঝবেন, আর কোনো কিছু বোঝার দরকার নেই। তাহলে থুয়ান বলছে রিয়ান সাহেব জেজু দ্বীপে গিয়ে দেখেছেন কি? রিয়ান বলছে নেহে খা গিয়ে বসে দেখেছি। থুয়ান বলছে জেজু দোগা জেজু দ্বীপ অত্তেশয় কেমন ছিল? জোহাশয় ভালো ছিল কি? রিহান বলতেছে নেহা জংমাল সত্যি জোহাশয় ভালো ছিল। থুগি বিশেষ ফাদাগা সমুদ্র নমু খুব আরূপ ধোয়াশয় মনোমুগ্ধকর ছিল। এই যে অতীতকাল। থুয়ান বলতেছে খুঁড়েও তাই কি যদ আমিও জেজু দ্বীপে খা গিয়ে বগো দেখতে সিপায় চাই। মুনমা ব্যাকরণ ইলেক ব্যাকরণ এক আয় ও বোধা হইতে থেকে চেয়ে। এক নম্বরে খাবে জেজু দই জেজু দ্বীপে খা গিয়ে বস দেখেছেন কি? না ব্যক্তি আনিও না আন মানে গিয়ে খা বস দেখি নাই।
না, 2 নম্বরে খা ব্যক্তি বলতে জঞ্জু বিবিম্বাবুল, জঞ্জু বিবিম্বাবুল একটা খাবারের নাম, মগ মানে খেয়ে বসে দেখেছেন কি? না ব্যক্তি বলে নে হ্যাঁ মগ মানে খেয়ে বসে দেখেছি। 3 নম্বরে খা ব্যক্তি বলতেছে থোয়ান সিনুন থোয়ান সাহেব ইহেঙ্গুল ভ্রমণ মানে বেশি হেস্য করেছেন কি? না ব্যক্তি বলতেছে আনিও না হাঙ্গুগে কোরিয়াতে ইসুল থাকার ত্যার সময় ইহেঙ্গুল ভ্রমণ মানে বেশি হ্যাঁ করে বগো দেখতে সিপায় চাই। ইয়নসুপ অনুশীলনী ইল এক, অনুশীলনী 1 খুলমুল ছবি মানুন সঠিক ফিহান প্রভাব উদাহরণ এসো থেকে খোলা নৌসে বাছাই করে রাখুন। খোলা মানে কোকা কোলা, খোলা মানে বাছাই করা। হ্যাঁ, এইগুলো চিত্র দেখে দেখে মিল করবেন, এগুলো আর পড়ানোর কিছু নাই, এইগুলো সাধারণত একই জিনিস। 2 নম্বর খুলমুল ছবি ভোগ দেখে ভোগী উদাহরণ ছড়ম মতো সায়ং হাসে ব্যবহার করে মুনজঙ্গল বাক্য হন সঙ্গে মিল করুন। ভোগী উদাহরণ জেজুদে খা গিয়ে বসে দেখেছেন কি? এই যে যেমন ফাদাগে মানে সমুদ্রে খা গিয়ে বসে দেখেছেন কি, এইভাবে সেম এইভাবে মিল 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 করে পড়বেন আপনারা। হ্যাঁ, 2 নম্বর থেওয়া আলোচনা ই 2 আলোচনা 2, এই যে দুইজন ব্যক্তি পাহাড়ে মনে হয়, হ্যাঁ পাহাড়ে এই যে আলোচনা করতেছে, দেখি আলোচনায় কি বলছে এখন আমরা। থন বলতেছে সুরুষি সুরু সাহেব ইবন এইবার হিউগা বাসির ছুটিতে সময় মোয়াহাল ক্ষয় কি করবেন, এই যে ভবিষ্যৎ কি করবেন। সুরু বলছে সিংহ হাগো বন্ধুর সাথে সরাকসান পাহাড়ে খাল ক্ষয়ে যাব। সরাকসান পাহাড়ে, সরাকসান একটা পাহাড়ের নাম, খুব ইম্পর্টেন্ট, এই পাহাড় দিয়ে কিন্তু প্রশ্ন আসে প্রায় প্রায়। থোয়ান সিনুন থোয়ান সাহেব মোয়াহাল ক্ষয় কি করবেন? থোয়ান বলছে জনন আমি জেজুদে দানিও উল ক্ষয় যাতায়াত করে আসবো। শুরু বলতেছে ফিয়েঙ্গি মানে বিমানের, ফিয়নুন মানে টিকিট সাশ্রয় ক্রয় করেছেন কি? তখন বলছে নেহা সোকসোদো থাকা খাওয়া বলছো ইতিমধ্যে দাসব এই এক হিস্সয় অগ্রিম বুকিং করেছি। টিপস সোকসো থাকা খাওয়া এই যে হইলে হোটেলের নাম, হ্যাঁ পড়ে নেবেন, সমস্যা নেই। অহুই শব্দকোষ ই দুই শব্দকোষ বই 2 ইয়হেং ভ্রমণের জমি প্রস্তুতি ওয়া এবং হালদাং মানে কার্যকলাপ। ইয়হেঙ্গুল ভ্রমণের খেহুই খাদা পরিকল্পনা করা। ইয়হেঙ্গুল ভ্রমণের জন্বি হাদা প্রস্তুতি করা। ফিয়রুল মানে টিকিট, সাদা মানে ক্রয় করা। সোকসরুল মানে থাকা খাওয়া, এই ইয়া খাদা অগ্রিম বুকিং করা। সেম। জিমুল মানে মালামাল, সাদা মানে প্যাকেট করা, সাদা মানে সস্তা, একই জিনিস। হ্যাঁ, সুলবাল হাদা মানে যাত্রা শুরু করা, এই যে যাত্রা শুরু করতেছে, এই যে চিত্রগুলো, এই যে তীর চিহ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এইগুলো দেখবেন। দোসা খাদা মানে পৌঁছানো, এই যে পৌঁছাইছে, এই যে তীর চিহ্ন। জিমুল মানে মালামাল, জিম এই যে মেন ওয়ার্ড হচ্ছে জিম, হ্যাঁ জিমুল। রুল রুল নুন হলে গ্রামার। ফুল দা মানে খোলা, এই যে ভার্ব দা, হ্যাঁ।
মগদা মানে অবস্থান করা। বালমুল গোয়ানুল মানে জাদুঘর, খোয়াল্লিম হাদা পরিদর্শন করা। এই যে ওয়ার্ডগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। খুকজেরুল মানে দৃশ্য, খুগিয়ং হাদা মানে দেখা, অনুষ্ঠানে দেখা। খিনিয়ম ফুমুল সাদা মানে অনুষ্ঠানের পণ্য ক্রয় করা। মুনবাব ব্যাকরণ ই দুই, ব্যাকরণ দুই, ক্ষয় মানে ভবিষ্যৎকাল। এক নম্বরে খাবিক্তি বলতেছে ইবনে এবার ইনহিয়ং এ বাৎসরিক ছুটিতে মোয়া হাল ক্ষয় কী করবেন? না সিঙ্গুরুল বন্ধুর সাথে মান্নারো মানে সাক্ষাৎ করতে বুসানে, বুসান একটা পাহাড়ের নামে খাল ক্ষয় মানে যাবে। এই যে ইনহিয়ং মানে বাৎসরিক ছুটি খুব ইম্পর্টেন্ট। দুই নম্বরে খাই অনুল মানে আজ জনিয়গুল মানে সন্ধ্যায় ওদি এসো কোথায় থেকে মগল কায়ো খাবেন? নাবিক জীবেশ বাড়িতে মগল কায়ো খাবো। তিন নম্বরে খাবি নেইল আগামীকাল মোয়া হাল খায়ো কী করবেন? নাবিক হাঙ্গুক কোরিয়ান সিংহ বন্ধুর সাথে খিমচি রুল খিমচি একটা খাবারের নাম মান্দুরা ক্ষয় মানে তৈরি করব। ইয়নসুপ অনুশীলনী ই দুই, অনুশীলনী দুই এক নম্বর খুরমুল ছবি মানুন সঠিক পিয়ন ভোগী উদাহরণ এসব থেকে খোল্লা নৌসে বাছাই করুন। তাহলে এই চিত্রগুলো দেখে বাছাই করবেন, হ্যাঁ। দুই নম্বরে খুরমুল ছবি ভোগ দেখে ভোগী উদাহরণ ছরম মতো ক্ষয় মানে ভবিষ্যতে খায়ং হাসে ব্যবহার করে থিওরির আলোচনা হওয়ান সংখ্যা মিল করুন। ফগি উদাহরণ এক নম্বর খা ব্যক্তি বলছে নেই আগামীকাল মোহাল ক্ষয় কী করবেন? না ব্যক্তি জীবেশ বাড়িতে সুইল ক্ষয় মানে বিশ্রাম করবো। এই যে এরকম সেম এভাবে অদা করবে, এই যে যাত্রা শুরু করতেছে, এই যে পর্বত আরোহণ করতেছে, এইভাবে এইভাবে পড়ে নেবেন, হ্যাঁ, দেখে দেখে। হলদং মানে কার্যকলাপ। ফগি উদাহরণ সরম মতো সিঙ্গু ও বন্ধুদের সাথে ইয়াগি আলোচনা হ্যাঁ করে বসে দেখুন। ফগি উদাহরণ কাবিক রিয়ান সিনু রিয়ান সাহেব ও দিয়েছে কোথায় থেকে খাগিয়ে ওয়াসে এসেছেন বসে দেখেছেন? নাবিক তো জেজুদয়ে খাগিয়ে বসে দেখেছি। খাবিক তো অত্যাশ্চর্য কেমন ছিল? না ব্যক্তি বলতেছে খিয়ংসিকা দৃশ্য জংমাল সত্যি আরব দোয়াশয় মনোমুগ্ধকর ছিল। জঙ্গু মানে তত্ত্ব। হানগুকি মানে কোরিয়ান, খংগুয়াংজি পর্যটক স্থান। এইখানে পর্যটক স্থানের মধ্যে খুব ইম্পর্টেন্ট যেগুলো এগুলো দাগাই দিচ্ছি, দেখেন পরীক্ষাতে সাধারণত আসে এগুলোই। এই জেজুদ্বীপ, বুসান, উপরে কয়েকটা আছে, এগুলো দেখার দরকার নাই, অবশ্যই এটাই সাধারণত আছে জেজুদ্বীপ, খুব খুব ইম্পর্টেন্ট। আমাদের ক্লাস শেষ করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।